আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা নিয়ে আসছি দুবাই ভিসার সর্বশেষ যে আপডেট সেগুলো নিয়ে। অনেকেই বলেছেন যে ভাই, দুবাই ভিসার বর্তমানে কাজের কোনো ভিসা চালু আছে কি না, অথবা দুবাই ভিজিট ভিসা চালু আছে কি না, এবং ট্রান্সফার ভিসায় কি আগের মতো অন্য করে যাওয়া যাবে কি না। তো আসলে মূল বিষয়বস্তু আমরা সবগুলোই কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দিব। আর আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমরা আরও অনুপ্রেরণা পাই, আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তৈরি করে দিতে পারি। মূলত দুবাই কিছুদিন আগে দুবাই যে ভিসা পরিবর্তনের নীতি আসছিল, সেই পরিবর্তনে কিন্তু কিছুটা শিথিল করেছিল। আবার দুবাই কিন্তু আপনার কাজের যে ভিসা, কাজের ভিসা কিন্তু বর্তমানে আসলেই বন্ধ, এখনও কাজের কোনো ভিসা চালু হয় নাই। মাঝখানে কিন্তু আমরা কিছুটা শিথিল করেছিল এবং কিছু ভিসা হয়েছিল, কিন্তু বর্তমানে দুবাই ভিসা খুবই কম হচ্ছে। আর আরেকটি দুবাইয়ের যে ভিসা সেটি হলো আপনার high profession visa. High profession visa কিন্তু আপনার দুবাই ভিসা চালু আছে, কিন্তু আপনার হাই প্রফেশন ভিসায় আপনি যেতে হলে অবশ্যই আপনাকে এইচএসসি পাস হতে হবে এবং আপনাকে হাই প্রফেশন ভিসার সার্টিফিকেট থাকতে হবে। প্লাস আপনার হাই প্রফেশন ভিসায় কিন্তু ভিসার যে রেশিও, ভিসার রেশিও কিন্তু খুবই কম। ধরেন আপনার 100 জনের মধ্যে কিন্তু আপনার 10-15, 10 জনের মতো আপনার হাই প্রফেশন ভিসা হয়, বাকিগুলো রিজেক্ট হয়ে যায়। তাই হাই প্রফেশন ভিসা কিন্তু অনেকের ক্ষেত্রে কিন্তু খুবই জটিল হওয়া পড়ে। অন্যদিকে যেটি হলো আপনার ওয়ার্ক পারমিট যে ভিসাগুলো, সেই ভিসাগুলোর ক্ষেত্রে আপনাকে অবশ্যই কিন্তু এখন চালু নয়। কাজের ভিসা কিন্তু খুবই এখন রেশিও কিন্তু খুবই কম এবং বর্তমানে কিন্তু দুবাই থেকে কাজের ভিসা কিন্তু বের করা খুবই জটিল এবং কঠিন কাজ। তাই কাজের ভিসা এখনও সম্পূর্ণরূপে চালু হয় নাই। আর আরেকটি আপনার যেটি হলো যে ভিজিট ভিসা, ভিজিট ভিসা কিন্তু ভিজিট ভিসা আবার কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, কিন্তু গত এক সপ্তাহ আগে দুবাই সরকার ভিজিট ভিসা কিন্তু খুবই আপনার 2026 সাল থেকে কিন্তু ভিজিট ভিসা বাংলাদেশের জন্য বন্ধ হতে পারে। শুধু বাংলাদেশ না, আফগানিস্তান সহ প্রায় 9টি দেশের ক্ষেত্রে কিন্তু খুবই কঠোরতা নিয়ে আসছে দুবাই সরকার। আর ট্রান্সফার আপনার যেগুলা আর কি আরবি ঘরের ভিসা, আরবি ঘরের ভিসা কিন্তু আপনারা বর্তমানে ট্রান্সফার আরবি ঘরের যে ভিসা সেগুলোর ক্ষেত্রে কিন্তু এখনও কোনো আপডেট আসে নাই। আপডেট আসলে আমরা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। ধন্যবাদ।